দ্বিতীয় শট, সুন্দর একটা। ও ভাই, তো এই সাইডে আছে কনিয়ারা ওয়ান, এই সাইডে আছে কনিয়ারা ওয়ান, আর এই সাইডে আছে আশারু গ্রাম পঞ্চায়েত। তো দুই পঞ্চায়েতের ভিতরে যে ফাইনাল tournament, তার যে ফাইনাল টাইব্রেকার তোমরা এখন দেখতে পাচ্ছ। এখন শট নিচ্ছে কনিয়ারা গ্রাম পঞ্চায়েতের হয়ে শট নিচ্ছে 2 নম্বর প্লেয়ার, আর গোলকিপার হচ্ছে আশারু গ্রাম পঞ্চায়েতের গোলকিপার রোহিত। তো প্রথম শট হচ্ছে কনিয়ারা গ্রাম পঞ্চায়েতের।
দেখা যাক রোহিতের অগ্নি পরীক্ষা। এতক্ষণ এই তিন কাঠি সামলেছে রোহিত, দীর্ঘক্ষণ বলা যেতে পারে দুর্ভেদ্য হয়ে উঠেছিল। সেমিফাইনালেও দেখেছি বাগদার সঙ্গে প্রায় ফার্স্ট শট দিতে চলেছে কনিয়ারা ওয়ান, খুব ভালো খেলেছে কনিয়ারা ওয়ানও।
তো বাচ্চা গোলকিপার কনিয়ারা ওয়ানের প্রথম শট।
শট নিচ্ছে কনিয়ারা ওয়ান।
ও ভাই, সুন্দর সেভ করলো কিন্তু রোহিত। রোহিত প্রথম সেভ করলো কিন্তু আশারু গ্রাম পঞ্চায়েতের হয়ে প্রথম সেভ করলো রোহিত। দিতে আসছে আশারুর হয়ে ছোট্টু, 6 নম্বর জার্সি প্লেয়ার, আর গোলকিপার কনিয়ারা ওয়ানের গোলকিপার। ও সুন্দর গোল করলো আশারুর হয়ে, সুন্দর সুন্দর গোল করলো আশারুর হয়ে, সুন্দর গোল করলো ছোট্টু। তো দ্বিতীয় শট নিতে আসছে কনিয়ারা ওয়ানের হয়ে স্বপন, গোলকিপার রোহিত আশারুর হয়ে। বাচ্চা রোহিত গোলকিপার আশারুর হয়ে গোল করছে স্বপন কনিয়ারা ওয়ানের হয়ে। দ্বিতীয় শট, সুন্দর একটা।
শটের জন্য গোল চলে আসলো। কনিয়ারা দুটো শটে একটা গোল। দ্বিতীয় শট নিতে এসছে চিরঞ্জিত আশারুর হয়ে। 17 নম্বর প্লেয়ার চিরঞ্জিত গোল করতে এসছে, দ্বিতীয় শট আশারুর। গোলকিপার ও সুন্দর সুন্দর একটা গোল করলো চিরঞ্জিত, অসাধারণ গোল, বাঁ পায়ের শট। এদিকে আশারুর দুটো শটে দুটোই গোল।
আশারু গ্রাম পঞ্চায়েত।
3 নম্বর শট নিতে এসছে শুভ, কনিয়ারা অনের হয়ে 5 নম্বর প্লেয়ার শুভ তৃতীয় নম্বর শট নিতে আসছে। ও ভাই, সুন্দর সেভ করলো রোহিত, কিন্তু সুন্দর সেভ করলো আশারুর হয়ে সুন্দর সেভ করলো। তো এই সঙ্গে সঙ্গে উইন হয়ে গেল পঞ্চায়েত টুর্নামেন্টের আশারু। আশারু কিন্তু পঞ্চায়েত টুর্নামেন্টের উইনার হয়ে গেল আশারু। তোমরা দেখতে পেলে সুন্দর বাচ্চা রোহিত সুন্দর কিন্তু গোল সেভ করলো। আর এই সঙ্গে সঙ্গে বাগদা ব্লকের আশারু পঞ্চায়েত কিন্তু।